নিজের ভুল বুঝতে পেরে চন্দ্রের মা শেষ মুহূর্তে কাঠগড়ায় দাঁড়িয়ে চন্দ্রের বিরুদ্ধে সাক্ষী দিলে অবাক হয়ে যায় চন্দ্র, খুশি হলো কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো চন্দ্র বলতে লাগলো, তোর মামার বাড়ির লোকজনরা এসেছে, তোর মায়ের জন্য ওদের সাথে আমার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। দেখ দেখ, আমি কি ওদের সাথে সম্পর্কটা নষ্ট করতে চেয়েছি? তোর মা এইভাবে জেদ ধরে বসে আছে, আর তো সেই জন্য ওরা ওরা আমার সাথে সম্পর্কটা নষ্ট করে দিয়েছে, কি করব এখন? তখন এই কথা শুনে বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, ওই মহিলা কি বুঝতে পারছেন না? ওই মহিলা ঠিক বুঝতে পারছেন, কিন্তু ওই মহিলা কিছুতেই তার জেদের জেদটা স্বীকার করবেন না, কারণ এটা স্বীকার করলে তো তার সমস্যা আছে, সেই জন্য উনি কিছুতেই সেই নিজের জেদটা বজায় রাখবেন। বুঝতে পারছেন বাবা? না হলে তো উনি নতুন কাকুর সাথে এইভাবে সম্পর্ক থাকতে পারবেন না। তখন বুবলাই রেগে যায় আর বলতে লাগলো, বর্ষা তুমি আমার বাবাকে এইভাবে ডিসপেয়ার করছো কেন? তখনই বর্ষা বলতে লাগলো, আমি কোথায় করছি, আমি ওনাকে তৈরি থাকতে বলছি। তখনই বুবলাই বলতে লাগলো, এসব কথা না আমার একদম শুনতে ভালো লাগছে না, এসব কথা প্লিজ বন্ধ করো। তখন বর্ষা বলে উঠে, কেন বন্ধ করবো, যেটা সত্যি সেটাই তো বাবাকে বলছি। কি বাবা, আমি কি ভুল বলছি? তখনই চন্দ্র বলতে লাগলো, না বর্ষা তো কিছু ভুল বলছে না। বর্ষা তখন বলতে লাগলো, ওই মহিলা ওই মহিলা কিছুতে সেটা স্বীকার করতে চাইছেন না যে আপনি ওনাকে ভালোবাসেন, ওনার কাছে ফিরে এসেছেন, তাই জন্যই তো ওই মহিলা এই জেদটা ধরে বসে আছে। ও উনি না হলে কিভাবে এইভাবে একটা বাইরের পুরুষের সাথে সম্পর্ক থাকতে পারবেন? তখন বুবলাই বলতে লাগলো, আমি বলতে পারছি যে তুমি এই কথাগুলো আর বলবে না, আমার না এগুলি শুনতে একদম ভালো লাগছে না, বন্ধ করো প্লিজ। তখন চন্দ্র বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে বর্ষা তুমি বন্ধ করো। তখনই কমলিনী শাশুড়ি বলে উঠে, সেই জন্যই তো সেই জন্য আমি ওই মেয়ে মহিলাটার হাতে খাওয়ার পর্যন্ত খাচ্ছি না, ওকে না আমি আর সহ্য করতে পারছি না। শেষ পর্যন্ত আমার ছেলেটাকে কোর্টে নিয়ে এসেছে। বর্ষা তখন বলতে লাগলো, তাহলে বুঝতে পারছো বুঝতে পারছো ঠামি, তুমি আমার ওনার মিষ্টি কথায় গলে যাবে না তো? তখনই ঠামি বলতে লাগলো, কি বলছো এসব, কি বলছো? আমি ওর হাতে খাবার পর্যন্ত খাই না, তুমি রান্না করে দাও সেই খাবারগুলি খাই, আর এখন তুমি বলছো। অন্যদিকে মিঠি তখন বলতে লাগলো, দেখো দেখো মায়ের দিকে তাকিয়ে ওরা কিভাবে কথা বলছে। বাবিন তখন বলতে লাগলো, বলতে দাও, ওদের যা ইচ্ছা তা বলতে দে, ওরা বলুক না, কি হবে ওরা বললে। তখনই মিঠি বলতে লাগলো, ওই লোকটাকে না বাবা বলতেও ঘৃণা করছে, বাবা বলতে ইচ্ছে করছে না। মিঠিল তখন বলতে লাগলো, শুনো মিঠি, যাই বলো না কেন উনি তোমাদের জন্মদাতা বাবা, এটা তোমরা অস্বীকার করতে পারবে না। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ কিন্তু আমি ওনাকে বাবা বলে মানি না, আমি নতুন কাকাকে বাবা বলে মেনি। এ একটা কথা আমি ভুল করেছি, কারণ নতুন কাকাকে আমি ভুল বুঝেছিলাম, কিন্তু এরপরে আমি আমার ভুলটা বুঝতে পেরে ক্ষমাও চেয়েছি। নতুন কাকুর মতো মানুষ যদি আমাদের পাশে না দাঁড়াতো তাহলে আমরা আজকে এই এই জায়গায় আসতে পারতাম না।
মিটিল তখন বলতে লাগলো, আর যাই হয়ে যাক না কেন, চন্দ্র সূর্য যদি ঠিক থাকে না, দেখবে আমার মনে হচ্ছে ওই ভদ্রলোক কাকিমার পায়ে এসে পড়বে। আমি তো তোমাদেরকে একটা কথা বলে দিলাম, ওই ভদ্রলোক যদি কাকিমার পায়ে এসে না পড়ে তাহলে আমার নামও মিটিল না। তখনই বাবিন বলতে লাগলো, দেখো দেখো, শেষ পর্যন্ত ওরা ওরা কোন উকিলকে ঠিক করেছে? পিসিমণির স্বামীকে, যে স্বামী পিসিমণিকে বছরের পর বছর বাড়িতে থাকতে দিচ্ছে না, পিসিমণি বাপের বাড়িতে পড়ে আছে, ওকে ঠিক করেছে। এখন ঠাম্মির এখন ঠাম্মির সম্মান নষ্ট হচ্ছে না? এখন ঠাম্মি কি করে পারলো ওই লোকটার সাথে গিয়ে হাত মেলাতে? তখনই সেখানে চলে আসে নতুন। নতুনকে দেখে কাকাবাবু তখন বলতে লাগলো, এই তো স্বতন্ত্র চলে এসেছে। স্বতন্ত্রর কাছে গিয়ে বলতে লাগলো, চলো স্বতন্ত্র, আমরা একসাথে বসবো। স্বতন্ত্র তখন বলতে লাগলো, ঠিক আছে কাকাবাবু, আপনি অস্থির হবেন না। এইদিকে তখনই সেই কথা শোনার সাথে সাথে পিসিমণি বলতে লাগলো, ওদের লজ্জা তো নেই, সেই জন্য ওরা ওই লোকটাকে বেছে বেছে নিয়েছে। মিটিল তখন বলতে লাগলো, ঠিক আছে, আমার মনে হচ্ছে ওরা প্রস্তুতি নিচ্ছে, এবার কোর্টের কার্যক্রম শুরু হয়ে যাবে। তখনই সেই চন্দ্রের পক্ষের উকিল দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, মহামান্য আদালতের কাছে আমি আজকে একটা সত্যি ঘটনা পেশ করব। আর ধরে নিন না সেই ঘটনাটা একটা গল্পের মতোই, তাহলে আমি কি আমার সেই গল্পটা আপনার কাছে পেশ করতে পারি? তখন জজ সাহেব বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন। তখনই চন্দ্রপক্ষের উকিল বলতে লাগলো, একজন ভদ্রলোক ছিল, খুব শৌখিন ছিল, সে বিয়ে করেছে, সন্তান হয়েছে, খুব সুখে সংসার কাটছিল। সে কর্মসূত্রে মেঘালয়ে একটা রাজ্যে রেড করতে গিয়েছিল আর সেখানে একটা দুর্ঘটনা হয়। তারপরে তাকে একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর সেখানে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে, সে কিছুই জানে না। তখন তাকে সেখান থেকে একটা হোমে পাঠিয়ে দেওয়া হয় আর ওই হোমে দেখাশোনা করতো একজন মহিলা। আর স্বাভাবিক কারণে ওই মহিলা এতটাই ভালো ছিল যে আস্তে আস্তে করে ওই মহিলা ওই লোকটাকে ভালোবাসতে শুরু করে। কিন্তু ওই লোকটা তখনও কিছু জানতো না। ওই মহিলার একটা মেয়ে ছিল, ওরা খুব ভালোবাসতো ওকে। এক পর্যায়ে একদিন যখন ওই লোকটার স্মৃতি ফিরে আসে তখন সে কি করবে বুঝতে পারছে না। তখন সে তার মা, সন্তান, স্ত্রীর কাছে ফিরে আসার জন্য ছটফট করতে থাকে। তারপর সে কোনো রকম কিছু টাকা জোগাড় করে সে ফিরে আসে। আর এই দিকে অন্য আরেকটা ঘটনা হয়ে গেছে, ওই ভদ্রলোক যা মারা গেছে জানে, ওরা দীর্ঘ কুড়ি বছর পর্যন্ত ওরা ওর স্ত্রী বৈধব্য জীবন পালন করেছে আর ও স্ত্রী ওর মৃতদেহ দেখতে পর্যন্ত যায়নি। তার মাঝখানে আরেকটা কথা বলে রাখি, ওদের পরিবার একটা বাড়িতে ভাড়া থাকতো, ওখান থেকে বের করে দেয় ওদেরকে। আর ওরা কোথায় যাবে? তখনই সেই ভদ্রলোকের একজন বন্ধু ছিল, সে নাকি আমেরিকা একটা বড় কোম্পানিতে চাকরি করতো অনেক টাকা দামে। সে তখন ফিরে আসে আর সে ফিরে এসে ওই বাড়িটা অল্প দামে কিনে নেয় আর ওই বাড়িটা ওদেরকে দিয়ে দেয়। আর রীতিমতো সেও সেখানে থাকতে শুরু করে। এমন নয় যে ওর পরিবার নেই বা কিছু, কলকাতাতে ওর দাদা থাকে, ওর বৌদি থাকে, সেখানে না উঠে সে ওখানেই থাকতো। এক পর্যায়ে ওর মা ছেলের এই কীর্তি দেখে সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছে। আমি সব কিছু প্রমাণ আস্তে আস্তে করে আপনাদেরকে দেব। এই কথাগুলি তখন বলতে থাকে। তখন কমলিনী বলতে লাগলো, দেখতে পাচ্ছ একটার পর একটা কি করে মিথ্যা কথা বলতে থাকে।
তখনই মিটিল বলতে লাগলো, হ্যাঁ, ওই লোকটা যে প্রতিটা কথাই মিথ্যে কথা বলছে সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। তখন বলতে লাগলো, মহামান্য মহামান্য আদালতের কাছে আমার এটাই অনুরোধ, আপনি এটা সুষ্ঠু তদন্ত করবেন। আর ওনার স্ত্রী উনি যখন এখন ফিরে এসেছেন কিছুতে ওনাকে স্বীকার করতে চাইছেন না, ওনাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাইছেন না, কিন্তু উনি উনি ওনার স্ত্রীকে বড্ড ভালোবাসেন, স্বামী সন্তানকে ভালোবাসেন। তবে ওনার বড় ছেলে বুদ্ধিমান ছেলে, সে বুঝতে পেরেছে তার বাবা যে সত্যি কথাটা বলছে, তাই সে তার বাবার পক্ষে, আর বাকিরা সবাই ওই কমলিনী দেবীর পক্ষে, ওরা সবাই কমলিনী দেবীর পক্ষ হয়ে কথা বলছে। তাই আমি এর সুষ্ঠু বিচার চাই, মহামান্য আদালতের কাছে এটাই আমার অনুরোধ রইল। তখন জজ সাহেব বলতে লাগলো, ঠিক আছে, আপনি তো আপনার সম্পূর্ণ ঘটনাটা বলেছেন, এবার আমি বিরোধী পক্ষে যিনি আছেন তার মুখ থেকে কিছু শুনতে চাই। তখনই কমলিনীর পক্ষে যে লয়ার উনি দাঁড়িয়ে পড়েন আর বলতে লাগলো, আমি আমি এবার কিছু সত্যি ঘটনা তুলে ধরতে চাই। আমার বিরোধী পক্ষে লয়ার যে কথাগুলি বলেছেন উনি সমস্ত কথাগুলি এমনভাবে যুক্তি দিয়ে বলেছেন যে সত্যিগুলি ধামাচাপা দিয়েছেন। আমি এবার প্রথম থেকে সে সত্যিগুলি আপনার সামনে তুলে ধরতে চাই। আমি যতদূর জানি উনি কিন্তু ওনার স্ত্রীকে পছন্দ করে বিয়ে করছেন, ওনাদের কিন্তু ও সন্তানও ছিল। হঠাৎ করে উনি রেড করার জন্য বাইরে মেঘালয়ে চলে যান আর সেখানে নাকি তার দুর্ঘটনা হয়। আর ওনাদের ভিতরে যা কিছু হয়েছিল সব কিছু কমলিনী দেবী মেনে নিয়েছিলেন, কারণ যেহেতু ওনাদের সম্পর্কের বিয়ে হয়েছিল তাই উনি কারোর কাছে কোনো কথা বলেননি। উনি চলে যাওয়ার পর হঠাৎ করে ওনার হাতে একটা চিঠি এসে পৌঁছায়, আর বিশেষ করে ওই ভদ্রলোকের মা সমস্ত বিষয় জানেন, ওনারা তখন কি পরিস্থিতি হয়েছিল কি হয়েছিল সবটা উনি জানেন। ওনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে যদি আমাকে জিজ্ঞাসাবাদের সুযোগটুকু দেওয়া হয় তাহলে আমি আশা করি সমস্ত সত্যিটা বের করতে পারবো। জজ সাহেব তখন বলতে লাগলো, আগে সেই চিঠিটা আপনি সবার সামনে পড়ে শোনান, তারপর ওনার মাকে কাঠগড়ায় নিয়ে আসবেন। এরপরে একে একে কমলিনী লইয়া সমস্ত ঘটনাটা চিঠিটা খুলে সবার সামনে পড়ে শোনান। তখন জজ সাহেব বলতে লাগলো, এবার তাহলে ওনার মাকে কাঠগড়ায় নিয়ে আসুন, তারপরে ওনার মায়ের মুখ থেকে সমস্ত সত্যিটা আমরা জানতে পারবো। এরপরে কমলিনী শাশুড়িকে কাঠগড়ায় নিয়ে আসা হয় আর একের পর এক প্রশ্ন করতে করতে হঠাৎ করে কমলিনীর শাশুড়ির মুখ দিয়ে তার ছেলের সমস্ত কুকীর্তিগুলি ফাঁস হয়ে যায়। আইনের মার পেঁচে উনি যে কখন কি বলে ফেলেছেন উনি নিজেও আন্দাজ করতে পারেননি। তখন চন্দ্র খুব ভয় পেয়ে যায়, এদিকে বর্ষ ভয় পেতে থাকে। চন্দ্র তখন বলতে লাগলো, মা এটা কি কাজ করলো? জজ সাহেব তখন বলতে লাগলো, ঠিক আছে, এরপরে সাক্ষীদের মুখ থেকে আমরা সব কিছু শুনবো, তারপরে আমরা কমলিনী দেবীর মুখ থেকে সব কিছু শুনবো। আজকের জন্য কোর্ট এখানে মন্তব্য ঘোষণা করা হলো। তো বন্ধুরা, কমলিনীর শাশুড়ি কি বললো এমন?